তো তারপর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমি সবজিটা কাটা নিতে, কেটে নিতে। কারণ এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সবজি আমি না করে এবার রান্না বসাবো। তারপর দেখো বন্ধুরা, তো তারপর দেখো বন্ধুরা, আমি সব সবজি টবজি কেটে রেখে দিয়ে আমি বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? আজকে শিবের বার, মানে তৃতীয় সোমবার। আমরা তো শিবের মাথায় জল ঢালি, আর তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আমি শাড়ি পরেছি, দেখো একটা ছাপা শাড়ি পরেছি। তারপর চলে এসেছি আমি কিন্তু মন্দির থেকে অনেকক্ষণই চলে এসেছি। এসে আমি কি করলাম, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমাকে রান্না বান্না করে তারপর তো অফিসে যাওয়ার পালা, তাই জন্য আমি মন্দির থেকে এসে শাড়িটা চেঞ্জ করে কী করলাম, বসে পড়েছি।
আজকে নিরামিষ রান্না হবে।
আর এইদিকে দেখো আমি কি কি রান্না হবে কেটে নিয়েছি।
এই আছে আমাদের মুগ ডাল, আজকে মুগ ডাল হবে।
এই যে হবে শসা ভাজা আর হবে মুগ ডাল, আর ওই যে সব রকম সবজি দিয়ে একটা সবজি, সোয়াবিন বড়ি দিয়ে, পটল আছে, ঝিঙে আছে, আলু আছে, গাজর আছে, আর আছে ওই যে সোয়াবিন বড়ি।
আর ওইদিকে হবে সব রকম সবজি দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, গাজর দিয়ে আর সয়াবিন বড়ি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। আর এদিকে হবে শসা ভাজা। আর এদিকে দেখো চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি।
আর এই দিকে আছে দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো সবজিতে দেওয়া হয়ে যাবে।
এই যে একটা টমেটো, এই টমেটোটা দিয়ে দেবো আমি ওই মুগের ডালে।
তো চলো ফাইনালি বন্ধুরা, আমি রান্না করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো।
তো আজকেই হবে, তোমাদের দাদাভাই খাবে।
পাচ্ছ আমি অফিসে চলে এসেছি, অফিসের কাজটা করতে শুরু করে দিয়েছি, যে খাতাপত্র নিয়ে বসে পড়েছি। আর এখানে অফিসের ওয়াইফাই দিয়ে আমাকে কাজটা করে নিতে হবে, কারণ বাড়িতে গেলে না আমাদের নেট পেতে খুব সমস্যা হয়। আর তোমরা তো সকালবেলা আমার ভিডিওগুলো দেখলে, আমি বাড়ির সব কাজ করে এবং মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে রান্না বান্না করে এসে আবার অফিসে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমি অফিসের কাজগুলো সেরে নিই, নিয়ে আবার বাড়ি থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু অফিস থেকে চলে এসেছি, প্রায় পৌনে ছটা বাজে ও এসেছিলাম। এসে আমি আমার বাড়ির একটু কাজ ছিল করে নিয়েছি, তারপরে সন্ধে আরতি দিয়েছি। তারপরে সন্ধে দেওয়ার পরে একটু মাথাটা ধরেছিল, আমি কি করলাম বলো তো, একটু কড়া করে লিকার চা বসিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি গ্যাস জ্বেলে আমি আগে চাটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু চাটা দেওয়ার সময় ভাবতেছি চাটা কতটা দেবো, একটু কড়া লিকার চা খাবো নাকি হালকা লিকার খাবো। তো আমি ভাবলাম না, মাথাটা একটু ধরেছে তাই একটু কড়া লিকারই দিয়ে দিই। তাই জন্য কী করলাম বলো তো, একটু কড়া দিয়ে লিকার চা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আর হ্যাঁ, আমাকে কিন্তু আমার টোল প্লাজা থেকে দেবা ভাই ও আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার একটু ভয়েসটা বাড়াতে। হ্যাঁ গো ভাই, বুঝতে পারছো না যে আমার কিন্তু ভয়েসটা এই এতটাই, আমি এর বেশি আর দিতে পারছি না, কারণ আমার হয়তো ফোনটাতেই ভয়েসটা এতটাই কম, বা যাই হোক আমি কিন্তু এর বেশি ভয়েস দিতে পারছি না। আর আমার কিন্তু কোনো হেডফোন আমি ব্যবহারই করি না, আমি কিন্তু এর আগে বলে দিয়েছি। আর যাই হোক, আমার কিন্তু ভিডিওটা যদি একটু খারাপ হয়তো ভিডিও করার সময় অনেকটা ভুল ত্রুটি হয়তো বলেও ফেলে ফেলেছি বা বলেও হয়তো ফেলবো, তাই তোমাদেরকে আমি একটা অনুরোধ করে জানাচ্ছি, তোমরা কেউ আমাকে খারাপ মনে করবে না, কারণ এই তো আমি প্রথম।
সন্ধেবেলা চলে এসেছি, তোমরা তো দেখতে পেলে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, কড়া করে একটু লিকার চা করে নিয়ে এসেছি, কারণ আমার মাথাটা ধরেছিল। আর এসে দেখো বিকেলবেলা আমি কি করলাম বলো তো, মাথাটা একটু তেল এবং জল করে মেখে নিলাম, কারণ মাথাটা ভীষণ টিপ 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 করছিল, আর সে কাজ করার সময় টিপ টিপ করছিল। তারপরে এসে ভাবলাম যে না, আজকে দুধ চা খাবো না, এতবেলা একটু লিকার চা করে খেয়ে নেব। তাই আমি একটু লিকার চা করে নিয়ে এসেছি। আর বন্ধুরা, আজকে রাতের মেনু এই যে একটু ডাল বেঁচে গেছে, সকালে ডাল রান্না করেছিলাম, মুগ ডাল একটু আছে, আর তার সঙ্গে আছে দেখো সবজি যে রান্নাটা করেছিলাম সেটাও আছে, আর একটু আলু সেদ্ধও আছে, ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ করা আছে। আর ওইটা দিয়ে তোমাদের দাদাভাইয়ের আজকে রাতের খাবারটা হয়ে যাবে, কারণ একটু ভাত বেঁচেছিল, ওকে বললাম যে তুমি খেয়ে নেবে না, বলছে হ্যাঁ খেয়ে নেবো। আর যাই হোক ও খেয়ে নেবে, আর আমি একটু দুধ সাবু করে নেব। আমি দুধ সাবু করে খেয়ে আজকে ঘড়ির কাঁটা সাড়ে দশটা, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
বাজে।
আর তোমার বলেইছিলাম যে তোমাদের দাদাভাই যেটুকুনি সবজি ভাত বেঁচেছিল ওটাই খেয়ে নেবে, আর আমি দুধ সাবু করে খেয়ে নেবো, আর আমার খাওয়াও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষায় থেকো, আর ভালো লাগলে ভিডিওটা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই, টাটা।